সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 22শে ডিসেম্বর 2024 রোজ হচ্ছে রবিবার। আজকে আমরা অবস্থান করতেছি চণ্ডীমুড়া হাটে, কুমিল্লা জেলার বরুড়া উপজেলায় এই হাটটা অবস্থিত। আজকের এই হাট থেকে হচ্ছে মাংসের গরুর বাজার দরটা কেমন চলতেছে সেই তথ্যটাই আমরা মূলত দেওয়ার চেষ্টা করব। আজকের হাটে বেশ কিছু মাংসের গরু দেখা গেল, ইমান ভাই নিয়ে আসলো। এ পাশে কিছু ফ্রিজিয়ান আছে, সেগুলো হচ্ছে একেবারে মাংসের জন্য আছে। আর এই পাশে হচ্ছে ইমান ভাই একটা নেপালি গির নিয়ে আসলো, সম্ভবত কুষ্টিয়ার মাল। ইমান ভাই, এটা বয়সে কেমন হবে?
বয়স সমান 60 ছটা যাচ্ছে আর
ছয়টা দাইতে গেছে। দর্শক, ছয়টা অলরেডি দাইতে গেছে। ওজনে কেমন আছে ভাই?
10 মন।
10 মন। এখনো মনে হয় পালার জন্য আছে, চামড়া অনেক লুজ।
হ্যাঁ, ভালো আছে।
দাম হচ্ছে 300 চাওয়া।
হ্যাঁ হ্যাঁ, 280 হইলে ছেড়ে দিব, 70 হইলে ছেড়ে দেবো।
কেমন হইল? 280। আরে আরে কমান না ভাই, 250। 250 বলতেছে।
250 তো বলতেছে।
আচ্ছা আচ্ছা। দর্শক, এই পাশে হচ্ছে অরিজিনালি যেসব মাংসের গরু আছে সেগুলার হচ্ছে একটু দাম জানি। ইমান ভাই, এই মুহূর্তে মন কত করে ভাই?
30 30।
কি কোন 30? এখন তা ষাঁড় গরু 30 করে।
ষাঁড় গরুর দাম 30, দাম
আচ্ছা, এটা ভাই ওজনে কেমন আছে?
8 মন।
8 মন। কেমন কি চাওয়া ছিল আপনার?
দাম চাই 250,
250 চাওয়া। হাটে কেমন পাইলেন দাম?
210 20।
210। তাহলে বেচা বিক্রি
30 হলে হবে।
30 হলে হবে। আচ্ছা আচ্ছা। আর এই পাশে এই জোড়াটা ভাই
জোড়াটা 460।
460 চাওয়া দাম। ওজনে কেমন ভাই? সরি, 14 মন।
14 মন।
এগুলো কোন জায়গার কালেকশন ভাই?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। সবসময় কি কুষ্টিয়া থেকে মাল আনেন?
সব জায়গায় তো নাই।
আচ্ছা আচ্ছা, মানে যেখান থেকে যখন সুবিধা হয় আর কি। আচ্ছা আচ্ছা। দর্শক, এগুলা 14 মন আইডিয়া করলো 200 400 কত বললেন ভাই?
60,
60। জোড়া বেঁধে দাম বলছে না?
400, 410 20,
400, 410 20 এমন বলছে। আর ওই পাশে হচ্ছে বড় দুইটা আছে, এগুলা হচ্ছে মানে মাংসের জন্য একেবারে উপযুক্ত আর কি। ভাই এই জোড়াটা কেমন চাওয়া ছিল?
470।
470। দর্শক, 470 আর কি চাওয়া ছিল। ওইটা কি বলদ নাকি ভাই? ওরে বাবা, শিং শিং তো দেখলেও ভয় লাগে। ওরে বাবা, এটা কি বলদ ভাই?
দেশি বলো।
দেশি বলদ, খাওয়ালে তো সেই হইতো।
হ্যাঁ হ্যাঁ,
শিংটা সুন্দর আছে। কত চাইছিলেন?
দাম তো 160।
160 চাওয়া দাম। দর্শক, 160 হচ্ছে ইমান ভাইয়ের চাওয়া দাম। দাম পাইছেন নি?
40।
40।
জি।
দেন না কে?
হয় না, টাকা হয় না।
হয় না। দর্শক, 40 দাম পাইছে, তারপরও নাকি দিচ্ছে না। আর এই পাশে তো এগুলো আছে সব আছে মাংসের। দর্শক, আজকের চণ্ডীমুড়া হাটে বেশ সুন্দর একটা বলদ দেখা গেল, একেবারে ধবধবে সাদা। এই মুরব্বী নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
সালাম। চলো, ভালো আছি।
ব্যবসা করেন নাকি পালছেন এটা?
ব্যবসা করি আমি।
মানে গৃহস্থের থেকে মনে হয় কিনা নিয়ে আসছেন?
না, আমার কোরবানি কিনে মাল লই গেছে, এখন একটা বিক্রি করে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে আপনার ঘরেই ছিল এটা, কোরবানির সময় কিনছিলেন। একেবারে ধবধবে সাদার মধ্যে। ওজনে কেমন আছে?
8.5 মণ। দর্শক 8.5 মণ। ও মুরব্বী এটার আইডিয়া করলো, বেশ সুন্দর একটা আজকের চণ্ডীমুড়া হাটের বেশ সুন্দর একটা বলদ। তো দাম চাইলেন কেমন?
দাম চাইছি 280,
280। কেমন পাইলেন দামটা এখন পর্যন্ত?
30 35 এটা হচ্ছে দলে না।
তারপরেও দিতেছেন না, আর একটু দেখবেন। দর্শক 30-35 দাম পাইছে, তারপরেও মুরব্বী দিচ্ছে না, আর একটু দেখবে আর কি। দর্শক আজকের চণ্ডীমুড়া হাটে বেশ কিছু মাংসের গরু দেখা গেল, যেগুলা হচ্ছে কুষ্টিয়ার ব্যবসায়ীরা নিয়ে আসছে। দেখবো একটু আমরা কথা বলে কেমন কি দাম দর চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আজকে এই সাইজের গরুটা চারটা আছে এক লেভেল, এই সাইজের তিনটা আছে, একটা সাইজ আছে, ভালো কালেকশনটা মিলাইলেন। একটু যদি এই পাশে যদি একটু আসতেন। ভাই বাসা না কোন জায়গায়? কুষ্টিয়া। দর্শক বললাম না কুষ্টিয়ার ব্যবসায়ীরা কিছু মাংসের গরু নিয়ে আসলো। ভাই এটা ওজনে কেমন হবে?
ওজনে 6.5 মণ,
6.5 মণ। কেমন দাম আইডিয়া করলেন?
ওই 190,
190। হাটে কেমন পাইলেন?
250, 70, 75।
70-75। দর্শক এটা তো একেবারে পিওর দেশি, একবারে পিওর দেশি, 70-75।
জি একদম কত হলে বিক্রি করবেন? 90,000 হলে বিক্রি করবেন। যে 90,000 হলে বিক্রি করবেন। 190।
দর্শক ভাই দেখতেছিল আসলে 190 বলে দিল আর কি। ভাই ভাই এই জোড়াটা কেমন ওজনে আছে?
12 মণ,
12 মণ। দর্শক 12 মণ মাংস। চণ্ডীমুড়া হাটে হচ্ছে আর কি মাংসের গরু অ্যাভেলেবেল দেখা যায়, কারণ কুষ্টিয়ার ব্যবসায়ীরা বেশিরভাগ সময় চণ্ডীমুড়া হাটে এমন মাংসের গরুটা নিয়ে আসে। এই জোড়াটা কেমন চাইলেন ভাই?
450,
450 চাওয়া। দর্শক 450 আর কি চাওয়া দাম। বেচা বিক্রি চিন্তা ভাবনা কেমন আছে?
ওই 420 30।
420-30 এমন। আর এই পাশে হচ্ছে ওনার কালেকশনে দুইটা বড় ফ্রিজিয়ান দেখা যাচ্ছে, ওইগুলো যদি একটু আমরা দেখি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বড়টাতে ওজনে কেমন হবে?
বড়টা 10 মণ,
10 মণ। দর্শক 10 মণ আইডিয়া করলো ভাই। দাম কেমন পাইলেন?
দাম এখনো পাই নাই।
পান নাই। দর্শক সত্যিটা বলে দিছে, দাম এখনো পাই নাই। কেমন আপনি আইডিয়া করতেছেন দামটা?
300।
300। দর্শক 300 আইডিয়া করতেছে আর কি। হ্যাঁ, তারপর হচ্ছে দেখা যাবে আর কি বাকিটা।
হ্যাঁ দরকার নেই, আবার নামাই দেন, সমস্যা নেই। এরকম
এই যে এটা দেখবে সম্ভবত ওনারা,
দাম কোন নামাইলে কাছাকাছি হইলে নামাই দেখামু, কথা বুঝেন না? কোন কত দিবেন
একবারে কও, একবারে।
আপনি? কোন বললাম না, আপনি কোন কত দিবেন? আমরা তো এমন একটা 1 লাখ বেশি দিয়েছি, 50,000 বেশি দিলে 10-20 হাজার কি হোক।
এদিক সেদিক হইতে পারে।
ওইটা বেশি 160।
এটা 160।
হ্যাঁ
দর্শক এইটা মাংসের গরুটা বিক্রি হলো আজকের চণ্ডীমুড়াটা 160। আর এই গরুটার দাম চাচ্ছে ভাই
ভালো কিছু দুই বিশ 250 মূল্য লাভ নেই, 250 মূল্য লাভ নেই।
আচ্ছা।
দর্শক 250, এটারে দাম দেওয়া লাভ হবে না বলে দিল আর কি ভাই।
বুঝতে হিসাবে করি মানে কথা বুঝতে আছে গোটা মেয়েদের।